Assalamu Alaikum wa Rahmatullah. আজকে আমরা এই ভিডিওতে শিখব Surah An-Nasr মাদানিয়া। আমরা শিখব বানান করে স্টেপ বাই স্টেপ। কোথাও কোনো এক জায়গায় যদি স্কিপ করেন কিংবা কেটে কেটে দেখেন তাহলে পরিপূর্ণ সূরা শিখতে পারবেন না। হয়তো বা এক জায়গায় কোনো এক জায়গায় যদি মিস হয়ে যায় তাহলে ওই জায়গায় আপনার মিস হয়ে গেল, ওটা শিখতে পারলেন না। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح। আমরা এখন এই আয়াতটা বানান করে রিডিং শিখব। আমরা আগে স্টেপ বাই স্টেপ বানান করব। চলুন আমার সাথে সাথে আপনারা বলেন। বলেন হামজের ই, বলেন হামজের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টানবো এখানে, ইযা। আবারও বলি ইযা, আমার সাথে সঙ্গে বলেন ইযা। জিম, জিম আলিফ জবর যা, চার আলিফ টানবো আমরা। এতে ওপরে দেখেন চিহ্ন দেখা যাচ্ছে, মোটা চিহ্ন, এখানে আমরা চার আলিফ টানবো। তাহলে বলেন ইযা জা, হামজা জবর আ, হামজা জবর কি বলবো? আ। ইযা জা, আবার বলেন ইযা জা। নুন সদ জবর নস, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, হাজের হি, নাসরুল্লাহি। ইযা জা নাসরুল্লাহি, বলেন নাসরুল্লাহি। সদ আমরা মোটা করে পড়ব, নাসরুল্লাহি। সদ র লাম তিনটায় আমরা মোটা করে পড়ব, মুখ ভরে উচ্চারণ করব। ইযা জাআ নাসরুল্লাহি, ওয়ালাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, হা পেশ হু, হা পেশ হু বলবো না, শুধু হার উপরে অক্ফ করলে আমরা সাকিন দিব, জজম দেব, সো জজম দিয়ে উচ্চারণ করব। চলুন আমরা পুরো আয়াত শব্দ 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 ভেঙে ভেঙে পড়ি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখন আমরা দ্বিতীয় আয়াত পড়ব, দ্বিতীয় আয়াত শিখব। অবশ্য অবশ্যই আমার সঙ্গে আপনারা পড়বেন, বলবেন, বলেন। ওয়াও জবর ওয়া, র জবর র, ও র, দুটো মিলে কি হলো? ও, ওয়া জবর ওয়া, র জবর র, ও র, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই, ও র I, O র I, O র আই, তানুন জবর তান, এখানে আমরা গুণনা করব। ওয়ারাআইতান, হরকতের বামে নুনি বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়তে হয়, একে ওয়াজিব গুন্না বলে। তাহলে আমরা এখানে কি বলবো? ওয়ারাআইতান, নুন আলিফ জবর না, সিন জবর সা। এখন আমরা পুরো দুই শব্দটা দুইবারই বলবো, ভেঙে ভেঙে বলবো। ওয়ারাআইতান, ওয়ারাআইতান নাসা, নাসা। এখন আমরা দুটো একসাথে বলবো। ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা। ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম অ পেশ লু। অবশ্যই আমরা যখন পেশ উচ্চারণ করব, আরবি একটা নিয়ম রয়েছে, পেশ উচ্চারণ করার সময় আমাদের মুখ ঠোঁট গোল করে নেব, একটু হালকা গোল করে নেব, গোল করে উচ্চারণ করব। খ পেশ খু, লাম অ পেশ লু, ইয়াদ খু লু। এই দেখেন লাম অ পেশ লু, এখানে আমরা এক আলিফ টানবো।
জজমে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও রয়েছে, এখানে আমরা এক আলিফ টানবো। খেয়াল করবেন, অবশ্যই এখানে খেয়াল করবেন, এক আলিফ টানবেন। তাহলে কি হলো? ইয়াদ খুলু, নুন জবর না, ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা, ইয়াদখুলুনা। ورأيت الناس يدخلون يدخلون في, আমরা এখানে ফি এক আলিফ টানবো। ورأيت الناس يدخلون, ফায়াজের ফি এক আলিফ টানবো এখানে, ফি দাল ইয়াজের দি, ফি দি, নুন লামজের নীল, লাম খারা জবর লা। তাহলে ফি থেকে বলি, ফি দি নীল্লাহি, নীল, নুন লাম খারা জবর নীল, নুন খা, এই দেখেন নুন যে আমরা এই লামের সঙ্গে একসঙ্গে পড়ব, নুন খারা, নুন লাম খারা জবর নীল, লাম খারা জবর লা, নীল লা, হাজের হি, এই হাটা আমরা নরম করে পড়ব, হালকা আওয়াজে পড়ব। হার উচ্চারণ এটা শেখা আসলে জরুরি, অত্যন্ত জরুরি। এই যে এটা ছোট হা, এই ছোট হা উচ্চারণ করার সময় আমরা একেবারে হালকা হালকা আওয়াজে, মানে মানুষ যেমন দুর্বল থাকলে কথা আওয়াজ বাড়ায় না, বাইর হয় না, ওইরকম অবস্থা এই হাটা উচ্চারণ হবে। হাটা খুবই দুর্বল। যতগুলো আরবি 29টা হরফ রয়েছে, আরবি 29টা হরফের মধ্যে সবচাইতে হা দুর্বল হরফ, আওয়াজ নরম হবে, হালকা হবে। তাহলে আমরা বলি, আয়াতের শুরু থেকে বলি,
ورأيت الناس يدخلون في دين الله في دين الله।
হা নরম, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, এখানে আমরা এক আলিফ টানবো। জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। কিন্তু আমরা যখন ওয়াকফ করব, ওয়াকফের সময় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়ব, এটা নিয়ম। তাহলে কি করব, এখানে এক জবর বাদ দিয়ে দুইটা জবর রয়েছে, দেখেন খেয়াল করেন, দুই জবর এই জায়গায় এক জবর আমরা বাদ দেব, এক জবর উচ্চারণ করব না, তাহলে কি উচ্চারণ হবে? আফ ওয়াজা। তাহলে কি হবে? আফ ওয়াজা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহি আফওয়াজা। আমরা পুরো আয়াত বলবো এখন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। সম্মানিত দর্শক, আপনি যদি এই দুই আয়াত পড়তে পারেন, দুই আয়াত যদি আপনি সম্পূর্ণ ভালোভাবে পড়তে পারেন, মনে হয় এরকম হয়েছে, তাহলে অবশ্য অবশ্য আপনি পুরা কোরআন করিম কিংবা পুরা সূরা আপনি আপনার দ্বারা পড়া সম্ভব, পড়া হবে, আপনার দ্বারাই হবে ইনশাআল্লাহ। অবশ্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন আমরা তৃতীয় আয়াত পড়ি। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফা সাব, বাজের বি, ফা সাব, বাজের বি হবে না, বা এই যে এখানে হা দেখেন বড় হা, এই হার সঙ্গে উচ্চারণ হবে। বা হাজের বিহ, বা হাজের বিহ, বা হাজের বিহ। হার উচ্চারণ আগে শিখেছি, আগের সূরাতে আমরা সূরাগুলোতে আমরা শিখাইছি, তা আবার বলতেছি হার উচ্চারণ আমরা যখন হা উচ্চারণ করব, গলা থেকে গলায় হালকা চাপ দিয়ে বাতাস বাইর করব। আমার সঙ্গে সঙ্গে আপনারা বলেন ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বাজের বি, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, দালজের দি, বি হাম দি, বি হাম দি, বি হাম দি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। র বা জবর রব, বাজের বি, কাব জবর কা, ফাসাব্বিহ বিহামদি, র বা জবর রব, বাজের বি, কাব জবর কা, রব্বিকা, রব্বিকা, রব্বিকা। ওয়া সিন জবর ওয়াস, তা গাইন জবর তাগ, ওয়াস্তাগ, ওয়াস্তাগ, আমার সঙ্গে সঙ্গে বলেন ওয়াস্তাগ, ফারাজের ফির, হাফেশ হু, ওয়াস্তাগফির হু, ওয়াস্তাগফির হু। আমরা যখন এখানে থামবো, হার জায়গায় থামবো, তখন আমরা হাকে সাকিন দিব, তখন কি উচ্চারণ করব? ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। শুধু হাকে আমরা উচ্চারণের আওয়াজে ধরে রাখব, ওয়াস্তাগফির, এরকমভাবে। তাহলে আমরা আয়াতের শুরু থেকে আবার বলি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুনজের ইন, হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, হাফেশ হু, ইন্নাহু। এখানে আমরা গুণনা করব, কি হবে এখানে?
ইন্নাহু গুন্না করা লাগে।
এখানে গুণনা করতে হবে। ইন কাফ আলিফ জবর কা, নুন জবর না, ইন্নাহু কানা, ইন্নাহু কানা, তাও জবর তাও, ওয়া আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। কিন্তু আমরা এখানে বান পড়ব না, এখানে বলবো তাওয়া বা, এক জবর বাদ দেব, একের মধ্যে রেওয়াজ বলে। দুই জবরওয়ালা হরফ ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে পড়তে হয়, একে মধ্যে রেওয়াজ বলে। তাহলে আমরা পুরো আয়াত বলি, এখান থেকে ইন্নাহু থেকে বলি, ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়াবা। এখন আমরা আয়াতের শুরু থেকে বলবো, একবারে সূরার শুরু থেকে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। পেশ উচ্চারণ করব না, সাকিন দিয়ে পড়ব। ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
এখানে হার জায়গায় আমরা সাকিন দিয়ে উচ্চারণ করব যখন আমরা থামবো, অক্ফ করবো। আর যদি না থামি তখন আমরা ওয়াস্তাগফিরহু ইন্নাহু একসাথে আমরা উচ্চারণ করব, যেখানে যে হরকত আছে। তাহলে আমরা আয়াতের শুরু থেকে বলি,
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আর যদি আমরা একসঙ্গে বলি, খেয়াল করেন,
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।